জুলাই 24 গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালি করেছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম রাজশাহী বিশ্ববিদ্যালয়।
এক মিনিট।
সোমবার বেলা 11টায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে থেকে শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জুহা চত্বরে এসে র্যালিটি শেষ হয়। এ সময় বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা উপস্থিত ছিলেন। এ সময় সংক্ষিপ্ত আলোচনায় জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম রাবির সভাপতি প্রফেসর ডক্টর আব্দুল আলিম বলেন, বিগত সরকারের দীর্ঘ 17 বছর স্বৈরশাসনের ফলে দেশের শিক্ষার পরিবেশ নষ্ট হয়েছে। জুলাই অভ্যুত্থানে সকল শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করছি। জুলাইয়ের যে স্পিরিট নিয়ে আমরা এগিয়েছি তা এখন কমে যাচ্ছে। আমাদের মাঝে ঐক্যের অভাব দেখা যাচ্ছে। আবার ওইসব ঐক্যবদ্ধ হয়ে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে সুষ্ঠু নির্বাচন করে দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে। এ সময় সাধারণ সম্পাদক প্রফেসর ডক্টর মোহাম্মদ আমিরুল 24-এর গণ অভ্যুত্থানে শিক্ষার্থী সহ সকল জনসাধারণের যে এক দফা দাবি ছিল তা বাস্তবায়ন হয়েছে। তবে এখন গণতান্ত্রিক পরিবেশ ফিরে আনতে নির্বাচনের কোনো বিকল্প নাই। তাই দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে জনগণকে গণতান্ত্রিক অধিকার ফিরে দিবে, এটাই প্রত্যাশা। সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার কথা ছিল, সেই জায়গাটাই থেমে গেছে। আমরা মনে করি জাতীয় সরকার ও জাতীয় নির্বাচনের মাধ্যমে সরকার আসলে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। Asgor Ali Sagor, Fox News BD, Rajshahi.